আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আজকে আমাদের বাসায় আমার দাদা দাদির জন্য মিলাদ পড়ানো হইতেছে। তো আজকে আমাদের বাসায় বিরিয়ানি পাকানো হবে। প্রায় ষাট সত্তর জনের ষাট সত্তর জন লোকের মতো আয়োজন করা হইতেছে। তো এই জন্য এই যে এখানে যা যা লাগবে যাবতীয় সব মশলাপাতি, গ্রোসারি, মানে যা যা আইটেম দরকার সব নিয়ে আসা হয়েছে। এই যে আমার আর এক কাকা রান্না বসাই দিছে এখানে। তো এক হাঁড়ি রান্না করা হয়েছে, হুম, ষাট সত্তর জনের মতন। তো এখানে যা যা বিরিয়ানি রান্না করতে যা যা লাগে তাতেই আজকে আমি তুলে ধরলাম। এখানে ও বিরিয়ানির সাথে আবার কাচ্চির মতন আলুও দেওয়া হয়েছিল। পরে যে আলুগুলো ভাজা, আলু ভাজা করে নিল। তারপরে তোমার ওই তেলের মধ্যে দিয়ে দিছে পেঁয়াজ ভাজা, এর সাথে পেঁয়াজটা হালকা একটু ভাজা হওয়ার পরে এটার মধ্যে দিয়ে দিল তেজপাতা, এলাচ, দারচিনি ওগুলো।
দাঁড়াও দাঁড়াও, কেরবা দুঃখ লাগতেছে, গেঞ্জি খুলে লাই।
তারপরে দিয়ে দিল অল্প পরিমাণে লবণ, তার সাথে আদা বাটা, রসুন বাটা, তারপরে একটু হালকা পরিমাণে মরিচের গুঁড়া, তারপরে দিয়ে দিল একটা বিরিয়ানি মশলার প্যাকেট, তারপরে দিয়ে দিল টক দই।
রাহো, আমি কি করবো আবার?
তারপর এটা দিয়ে ভালো করে সুন্দর করে কষাবে, কিছুক্ষণ সময় নাড়ানাড়ি করবে। নাড়ানোর পরে এটা একটু কষাবে। কষানো হলে তারপর এটার মধ্যে দিয়ে দিল তোমার গরম মশলার গুঁড়া। তারপরে এটা দিয়ে আবার একটু নাড়াচাড়া কইরা এটার মধ্যে এখন হুম গরম মশলার গুঁড়া দেওয়া, এই যে একটু নাড়াই দিল। আর যদি আমার এই যে এখন দিল জিরার ফাঁকি। তো যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই subscribe my channel and like and share and support me. তো তারপর একটু হালকা একটু পানি দিয়ে এটাকে আরো ভালো করে কষায় নেওয়া হইতাছে। কষানোর পরে এটার মধ্যে দেওয়া দেওয়া হয়েছে এখন কাঁচামরিচ, তারপরে দেওয়া হচ্ছে ঘি। দিয়ে এটাকে ভালো মতো আবার কিছুক্ষণ নাড়ার পরে পানি দেওয়ার পরে এটার মধ্যে দিয়ে দেওয়া হলো গুঁড়া দুধ। আর এই গুঁড়া দুধটা আমার খুবই পছন্দ, আমি কিছুটা রাইখা দিছি। এই যে গুঁড়া দুধ দেওয়ার পরে এটা একটু ভালো করে নাড়াই নিল। তারপর এটার মধ্যে দিয়ে দেওয়া হয়েছিল তোমার আরো তেজপাতা, কাঁচামরিচ, পরে কিশমিশ, তারপর হচ্ছে কি বলে ওটাকে, কি যেন একটা বলে, কি ফল ওইগুলো, তারপরে চীনা বাদাম বাটা, তারপরে হচ্ছে কাঠবাদাম বাটা পেস্ট, এগুলো দেওয়া হয়েছিল। তারপরে আবার স্বাদ অনুযায়ী লবণ দিয়ে পানি দিয়ে এটা বলক ওঠার পরে এটার মধ্যে দিয়ে দিল পোলাও চাউল, তারপরে দিয়ে দিল ওই যে ভাজা আলু। তারপর এটাকে ভালো করে দম দিয়ে রাখা হয়েছিল। আমি দম দেওয়ার এটা ভিডিও করতে পারি নাই, আমি তখন গোসল করতে চলে গেছিলাম। তো আসার পরে দেখি যে এটা কমপ্লিট। আর এটা খেতে খুবই সুস্বাদু হয়েছিল, মাশাআল্লাহ, সবাই খুবই প্রশংসা করছিল।
তুমি না কইছো পাঁচশো দিবা?